বলো জয় জগন্নাথ।
জোরে বলো।
হ্যাঁ তো
চলো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম না, আজকে আমি সন্ধেবেলা মানে বিকেলবেলা থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। দেখছেন কত বৃষ্টি হচ্ছে, মানে সকালবেলা থেকে শুরু হয়েছে, এখনও থামার আর শেষ নেই। তো ওয়েদারটা ভীষণই সুন্দর। আজকে এখন বিকেল সাড়ে পাঁচটা আর এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে।
মা একটু বৃষ্টি যখন পড়ে গানটা শোনাও। না না ওই গানটা না, ওই গানটা নয়, বৃষ্টি যখন পড়ে। মামনি গানটা শোনাও, শোনাও।
এই গানটা বলো, বৃষ্টি যখন পড়ে রে তোমায়।
এই ওয়েদারে মনে হচ্ছে না যে নর্মাল রুটি আর তরকারি খাই ডিনারেতে, মনে হচ্ছে যেন একটু নানা ধরনের ভালো মন্দ খাবার, ভালো মন্দ খাবার বলতে কি একটু আনহেলদি খাবার, রেস্টুরেন্টের খাবার বা কিছু চটপাটা টাইপের কিছু মনে হচ্ছে। আমাদের কি বাইরের খাবারটা একদম খাই না বললেই চলে, যা ইচ্ছা হয় তাই বাড়িতে বানাই। আজকে আমি এগ চিকেন মোগলাই আর তার সাথে যে দোকানের যে আলুর তরকারিটা দেয় না, ওই তরকারিটা বানাচ্ছি। একদম দোকানের থেকেও আমি ভালো রান্না করি, একদম আমি পুরো হলফ করে বলে দেবো। মানে এসব রাস্তার ধারে যেসব ফাস্টফুড সেন্টারগুলো রয়েছে না, ওর থেকে যথেষ্ট ভালো বানাই, হেলদিভাবে বানাই। শুধু আমি কেন, আপনারা যারা যারা বাড়িতে বানান তারাও এই সেম কথাটাই বলবেন। কারণ রাস্তাঘাটের যা খাবারের দোকানের যা অবস্থা, দেখলে আর খাবার জন্য ভুগতে হবে না। আমার মনে হয় যে যাই খান বাড়িতেই এরকম বানিয়ে খেলে আমার মনে হয় খুবই ভালো। তো এগ চিকেন মোগলাইয়ের জন্য চিকেনটা তো মাস্ট। চিকেনটা অ্যাকচুয়ালি আনা ছিল বলে সেই জন্য আরও বিশেষ করে বানানোর ইচ্ছাটা হচ্ছে, কারণ যা ওয়েদারে চিকেনের দোকান তো খুলবে না, আর না খুললে এটা বানানো যাবে না। কারণ আমরা মোগলাই এগ মোগলাই নর্মাল খাই না, খেলে আমরা এগ চিকেন মোগলাইটাই খাই। তো রয়েছে বলে বিশেষ করে এটা আমরা খেতে পারছি। আমার চ্যানেলে কিন্তু এই এগ চিকেন মোগলাই আর এর সাথে আলুর তরকারি যেটা আছে এর রেসিপি কিন্তু আপলোড করা আছে। আপনারা যদি চান আমাকে কমেন্টে বলতে পারেন, আমি ডিসক্রিপশান বক্সে এর লিঙ্কটা দিয়ে দেবো। এখানে আমি কটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিই। আমাকে বেশ কয়েকজন জিজ্ঞাসা করেছেন যে আমার মেয়ে এখনও ব্রেস্ট ফিড করে কি না। আমার মেয়ে এখনও ব্রেস্ট ফিড করে, শুধুমাত্র যখন ওকে ঘুম পাড়াই তখনই ওকে আমি ব্রেস্ট ফিড করাই। আর রাত্রিবেলা ডিনারের পরে ডিনার করে নেয় নটার মধ্যে, তারপরে ও আর কোনো সলিড ফুড খায় না, শুধুমাত্র ব্রেস্ট ফিড করে। ওর যখন ইচ্ছা হয়, ও যখন খেতে চায় তখন ওকে আমি খাওয়াই, মানে ঘুমের মধ্যে খায়, এইভাবে খাওয়াই। আর এইটা হচ্ছে কথা, ওকে আমি এখনও পর্যন্ত ব্রেস্ট ফিড কীভাবে ছাড়ানো যায় এই চেষ্টাটা করিনি। তো আমার মনে হয় ব্রেস্ট ফিড করাটা অনেক ভালো, যতদিন করতে পারছে করুক। তো আরেকটু বড় হলে না হয় ওকে আমি ছাড়ানোর চেষ্টা করব। তো বলতে গেলে এখনও পর্যন্ত ওকে আমি ব্রেস্ট ফিড ছাড়ানোর জন্য চেষ্টা করিনি। তো একটা কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে দিতে চাইছি যে আমার মেয়ের গ্যাসের সমস্যা হলে কি খায়। তো সত্যি কথা বললে আপনারা হয়তো বিশ্বাস করবেন না, ছোট থেকে আজও পর্যন্ত মাম্মামের পেটে ব্যথা, গ্যাস, অম্বল এইসবের সমস্যা না হয়নি, জানেন তো। সেই জন্য আমি এই অভিজ্ঞতা, মানে আমার এই জিনিসটা অভিজ্ঞতা হয়নি, জানি না কি হবে, কপালে কি লেখা আছে। ওকে আমি সবসময় পেট ঠান্ডা করার খাবার আপনাদের সাথে শেয়ার করি, সবসময় নর্মাল খাবার যেগুলো খেলে যে খা শরীর খারাপ করবে সেরকম খাই না। আর সবথেকে বড় কথা হচ্ছে আমি যে খাবারটা খাচ্ছি সেটা খেলেও গ্যাস হতে পারে, কারণ মাম্মাম ব্রেস্ট ফিড করছে, মানে এই সমস্যাটা ওর ছোটোবেলা থেকে এখনও পর্যন্ত হয়নি। আমার মনে হয় একটা পেটে ব্যথার ওষুধ কিনে রাখা দরকার, আপনারা একটু সাজেস্ট করে দিন, তাহলে আমি একটা কিনে রাখবো।
কেমন হয়েছে গো বাপি?
মোগলাই খুব টেস্ট হয়েছে, খুব ভালো।
হেভি টেস্ট। গণেশ কেমন হয়েছে? ভালো হয়েছে? ভালো হয়েছে না খুব ভালো হয়েছে? খুব ভালো হয়েছে। বাবারে বাবারে,
গণেশ, গণেশ ভালো লেগেছে বলছে। গণেশ বলে বৌদি এ দাও, গণেশ বলে বৌদি হেভি হয়েছে।
বলো হেভি হয়েছে, বলো হেভি হয়েছে। চলো মামা তুমি খাবে, চলো এবারে।
বৌদি সত্যি খুব ভালো এসব খাবার করতে পারে, বিরিয়ানি, খাবার দাবার, ফ্রাইড রাইস সব, একদম বিট্টুর বউ ঝাকাস, একদম নাম্বার ওয়ান।
ঝাকাস। কারা দেখে নিয়ে এসছে দেখতে হবে তো।
আমরা আমরা দেখে এনেছি, আমরা আমরা দেখে এনেছি। শুধু মানুষের রূপ দেখলেই হবে না, তোমার রূপ নেই কিন্তু গুণ আছে।
গণেশ আসছে মামনির কথাতে।
না, আমার আমার ছেলে মেয়েকে আমি বলবো রূপ আছে, রূপ না থাক আমার গুণ থাকলেই হবে, রূপ দিয়ে লোকে জল খাবে না।
হ্যাঁ এই তো এটা আমাদের পেয়েছি একটা, দেখি পেঁচির মুখটা দেখি। এই তো আমাদের ছোট্ট পেঁচি।
একটু হাসো, একটু হাসো, একটু হা হা করে হাসো, ওরা হা হা করে। ও খায়নি বলছে হেভি হয়েছে।
হেভি হয়েছে।
এরপরে আমি বিকেলবেলা থেকে, পরের দিন বিকেলবেলা থেকে ভিডিওটা করা স্টার্ট করছি, কারণ সকালবেলা থেকে ভীষণই প্রেশারে ছিলাম, কাজে চাপ ছিল, ভিডিওটা সেই জন্য করা হয়নি। তো এই হলো আমার মাম্মামের রথ। রথটাকে এখনও পর্যন্ত সাজাইনি, জাস্ট কিনে এনেছি ঠাকুর দিয়ে। পরে যখন রথটা বার করব তখন আপনাদের সাথে দেখা করছি।
হুম, হ্যাঁ আসো, চলো চলো
আস্তে করে টানবে, আস্তে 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 আস্তে,
চলো,
জোরে করবে না।
এই দেখাচ্ছি।
জয় জগন্নাথ বলো।
হ্যাঁ
তুমি ওইদিকে মুখ করো, এই হাতে, এই হাতে ধরো, এই হাতে, এই হাতে, এই হাতে।
ওই হাত দিয়ে, ডান হাত দিয়ে ধরো, ডান হাত দিয়ে। হ্যাঁ এদিকে দেখো, আমার দিকে দেখো,
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা,
আসো আসো
পাপার দিকে দেখো, পাপার দিকে চেয়ে দেখো।
আসো, দেখি আমার দিকে দেখে বলো কি করছো তুমি? রথ টানছো? তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে? তোমার ভালো লাগে? ভালো লাগছে?
মা গো, মশা বসে একটা গো বাবা, অনেকক্ষণ ধরে বসেছে, তাই মশা মশা বলছিল।
কতটা ভালো লাগছে?
এখানে ফুলে যাবে এখন।
ঠিক আছে, ও রথ টানতে গেলে একটু ফুলবে, কি হবে আর। মাম্মা, মাম্মা তোমার ভালো লাগছে? কতটা? ও এত ভালো লাগছে।
বলো জয় জগন্নাথ।
জোরে বলো।
হ্যাঁ তো।
আজকের এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আশা করছি ভালো লাগলো। আমাদের কিন্তু ভীষণই আনন্দ লেগেছে। আসলে কি বলুন তো, ওরা তো এখন খুব ছোট, ওরা এইসব জিনিসগুলো জানে না। বিশেষ করে আমার মাম্মামের হচ্ছে মানে আগের বছরে একদমই কিছু বুঝতো না, সেই জন্য আমি কিনিনি। এই বছর ওর প্রথম রথ বলতে গেলে, ও যে হাতে ধরে টেনে টেনে অনেকটা রাস্তা অবধি টেনেছে, আমাদের ভীষণই আনন্দ লেগেছে বন্ধুরা।
জানি না এই রথটা ভালো থাকবে কি না, তবে নেক্সট ইয়ারে চেষ্টা করব একটা ভালো বড় রথ বানানোর। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।